মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। এই বলো একটু সুদীপ।
এটা ভালো করে করুন।
এই ধর্ম উৎপল, এই ববি, ভারত মাতা কি, ভারত মাতা কি, মমতা ব্যানার্জি হায় হায়। এই বড় বড় চাষের সময়সীমা পেরিয়ে গেল, এখনো বড় বাঁধ দেওয়া হয়নি কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই কৃষক মারা সরকার, এই কৃষক বিরোধী সরকার, এই কৃষক বিরোধী সরকার, কৃষক বিরোধী সরকার, এখনো বড় বাঁধ দেওয়া হলো না কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। ইচ্ছাকৃতভাবে বড় বাঁধ দেওয়া হচ্ছে কেন, হচ্ছে না কেন? তৃণমূলের জেলা পরিষদ জবাব চাই, জবাব দাও। তৃণমূল পরিচালিত জেলা পরিষদ জবাব দাও। এই ববি,
এদিকে বড় বাঁধ বাঁধা হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। খানাকুলে এদিকে চাষীদের পেটে লাথি মারা হচ্ছে কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। গোটা হুগলি জেলা জুড়ে বড় বাঁধ বাঁধা হচ্ছে না কেন? অপদার্থ জেলা পরিষদ, তৃণমূল কংগ্রেস পরিচালিত জেলা পরিষদ জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
কৃষক বিরোধী সরকার, কৃষকের পেটে লাথি মারা সরকার, কৃষকের পেটে লাথি মারা সরকার। এদিকে এদিকে বড় বাঁধ বাঁধা হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব দাও। দিকে দিকে বড় বাঁধ বাঁধা হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল প্রশাসন জবাব দাও। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, কৃষক বিরোধী সরকার, কৃষক বিরোধী সরকার, কৃষকের পেটে লাথি মারা সরকার, কৃষকের পেটে লাথি মারা সরকার। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। কৃষকের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। সঠিক সময়ে বড় জল দেওয়া হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব দাও। মমতা ব্যানার্জি হায় হায়। বড় চাষের সময়সীমা পেরিয়ে গেল, এখনো বড় বাঁধ বাঁধা হয়নি কেন? অপদার্থ মমতা ব্যানার্জি জবাব দাও। অপদার্থ তৃণমূল সরকার হায় হায়, অপদার্থ তৃণমূল সরকার হায় হায়। ভারত মাতা কি। পনেরো বছর সরকার পেরিয়ে গেল, এখনো তাই সমাধান হলো না কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। পনেরো বছরের তৃণমূলের তৃণমূল সরকারের মেয়াদ হয়ে গেল, এখনো বড় চাষিদের তাই সমাধান হলো না কেন? অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে, অবিলম্বে বড় বাঁধ দিতে হবে, অবিলম্বে বড় বাঁধ দ্রুত দিতে হবে,
চলছে, চলবে। দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
চাষিদের সাথে বিজেপি লড়ছে, লড়বে, তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কৃষক বিরোধী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কৃষক বিরোধী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কৃষক বিরোধী অপদার্থ তৃণমূল সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারত মাতা কি।
লড়ছে, লড়বে। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
খানাকুলের কৃষকদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, আরামবাগ মহকুমার কৃষকদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, মমতা ব্যানার্জি হায় হায়, অভিষেক ব্যানার্জি হায় হায়, গতকাল রাজা রামমোহন রায়কে অপমান করা হলো কেন অপদার্থ?
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। হায় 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 হায়। হায় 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 হায়।
গতকাল রাজা রামমোহন রায়কে নিয়ে অপমান করা হলো কেন অপদার্থ অভিষেক ব্যানার্জি জবাব দাও, মমতা ব্যানার্জি হায় হায়, কৃষক বিরোধী সরকার কৃষক বিরোধী সরকার কৃষক বিরোধী সরকার ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ,
জবাব চাই, জবাব দাও। হায় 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 হায়। আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুশান্তদার নেতৃত্বে আজকে পথ অবরোধ চলছে, চলবে,
চলছে, চলবে।
স্বার্থে সুশান্তদার নেতৃত্বে খানাকুল বিজেপি লড়ছে, লড়বে, খানাকুলের দিকে দিকে চাষিদের স্বার্থে সুশান্তদার নেতৃত্বে খানাকুল বিজেপি লড়ছে, লড়বে, বলো ভারত মাতা কি বলো বলো ভারত মাতা কি বন্দে বন্দে সময়সীমা পেরিয়ে গেলেও এখনো খানাকুলের দিকে দিকে বোরো বাঁধ বাঁধা হচ্ছে না কেন?
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। জয়। জয়। মাতরম, মাতরম।
অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও, জবাব দেওয়ার দাবিতে সুশান্তদার নেতৃত্বে আজকে পথ অবরোধ চলছে, চলবে, চাষিদের স্বার্থে খানাকুল বিজেপি লড়ছে, লড়বে, চাষিদের স্বার্থে সুশান্তদার নেতৃত্বে খানাকুল বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ,
জবাব চাই, জবাব দাও। চলছে, চলবে। লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও তৃণমূলের হুগলি জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে তৃণমূলের এই যে জেলা পরিষদে যারা কর্মাধ্যক্ষ রয়েছে এদের অপদার্থতার কারণে আজকে এখনও পর্যন্ত বোরো বাঁধ দেওয়া শুরু হয়নি। চাষিরা বোরো জলের জন্য তারা হাহাকার করছে, তারা বীজ লাগিয়েছে, এখনও পর্যন্ত বোরো বাঁধ দেওয়া শুরু হয়নি। যেখানে মকর সংক্রান্তির পরেই বোরো জল চলে আসার কথা সমস্ত খাল বিলে। তাই এই যে শীতের মরশুমে যারা সবজি চাষ করছে তাদের যেরকম জলের সমস্যা রয়েছে, ঠিক একই রকমভাবে যারা ধান চাষ করবে তাদেরও জলের সমস্যা। কেন দেওয়া হয়নি? ইচ্ছাকৃতভাবে কৃষকদের পেটে লাথি মারার চক্রান্ত করেছে এই তৃণমূল সরকার। এই সরকারকে আমরা উপড়ে ফেলার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
আর কৃষকদের বলছি, তৃণমূল নেতাদেরকে দেখতে পেলে আপনারা ল্যাম্প পোস্টে বেঁধে রাখুন। এরা শুধুমাত্র মিথ্যার ফুলঝুরি ছড়াচ্ছে। খানাকুলে পনেরো বছরও এখন এই কৃষকদের জন্য স্থায়ী সমাধান করতে পারলো না, বড় জলের স্থায়ী সমাধান নেই। কেন কেন প্রতি বছর আন্দোলনে আমাদেরকে নামতে হবে, প্রতি বছর রাস্তা অবরোধ করতে হবে, প্রতি বছর ব্লকে ডেপুটেশন দিতে হবে, তারপর সরকারের ঘুম ভাঙবে যে বড় বাঁধ দিতে হবে? এটা হতে পারে না, এটা চলতে পারে না। এর অবিলম্বে একটা নিষ্পত্তি প্রয়োজন আছে। খানাকুলবাসী, খানাকুলের সমস্ত কৃষক, আরামবাগ সাব ডিভিশনের সমস্ত কৃষকদের আমরা বলতে চাই, আসুন সকলে মিলে রাস্তায় নামুন। এই তৃণমূল শুধুমাত্র নিজেদের ফুলঝুরি প্রচার করছে গোটা চারিদিকে। আজকে উন্নয়ন নেই, এলাকা স্তব্ধ হয়ে গিয়েছে। কেন চাষিরা কেন প্রতি বছর আন্দোলনে নামবে? কেন আমাদেরকে প্রতি বছর রাস্তা অবরোধ করতে হবে? এটা চলতে পারে না। অবিলম্বে বড় বাঁধ দিতে হবে, সেই দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। অভিষেক ব্যানার্জি দেখেছেন রাজা রামমোহন রায়কে অপমান করেছে, তো সেই অপমানের বিরুদ্ধেও আমাদের এই আন্দোলন।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.